রথযাত্রার দিন করুন বিশেষ কিছু কাজ, আপনার সমস্যা, আপনার সংকট সব দূর হয়ে যাবে। টাকার দরজা হাট করে খুলে যাবে। এমনই কিছু কাজ আছে যেগুলো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাতা খুব পছন্দ করে থাকেন। রথযাত্রা মানেই হলো ভক্তি, বিশ্বাস ও জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ। পুরীর জগন্নাথ দেবের রথ টানার এই মহোৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনে সুখ, শান্তি, টাকা ও সমৃদ্ধির প্রবাহ তৈরি হয়। রথযাত্রার দিনে ষাটটি কাজ, মাত্র ষাটটি কাজ ও তাদের ফলাফল এখন বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হিন্দু শাস্ত্র টিজি চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় আমাদের সনাতনী পবিত্র ধর্ম, মন্ত্র, বিভিন্ন ধরনের কাহিনী, সত্য কাহিনী অবশ্যই, এগুলোই এখানে প্রচার করা হয়। পারলে ভিডিওগুলি শেয়ার করবেন, অন্যদেরও উপকৃত হবে। অন্যদের মতো কিন্তু আমি এটা বলি না যে আপনাদের এই কাজটি করা মাত্রই আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান একমাত্র ভরসা। যত যাই করুন, দিন শেষে আমাদেরকে তার পায়ে অঞ্জলি দিতে হয়। তাই তার প্রতি আস্থা রাখুন, ভক্তি ভরে তাকে ডাকুন। আমরা কর্ম করতে পারি, ফলদাতা তিনি। শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্বয়ং জগন্নাথ দেব ভগবান শ্রী নারায়ণ তিনিই বলে গেছেন, শ্রীকৃষ্ণ, যে তোমরা শুধু কর্ম করে যাও, ফল তিনিই দিবেন, ফলের আশা করবেন না। তাই ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, বাকিটা তার উপর ছেড়ে দিন। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার হিন্দু শাস্ত্র টিজি চ্যানেলটি এখনও তেমন একটি আগায়নি। অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না। প্লিজ একটু সাপোর্ট করুন। অনেক আশা নিয়ে এখানে এসেছি, অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়। কিছুদিন আগে আমি আমার পিতাশ্রীকে হারিয়েছি, সেই শোক এখনও কাটিয়ে উঠতে পারিনি। তবুও কিন্তু নিত্যদিন আপনাদের কথা ভেবে আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। দয়া করে একটু পাশে থাকবেন।
রথযাত্রার দিনে সাতটি শুভ কাজ যা আনবে আপনার ভাগ্য, এমনই বলা আছে শাস্ত্রে। ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা করুন। ঘরে বা মন্দিরে ছবিতে বা মূর্তিতে পুষ্প, চন্দন ও বাতি দিন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে মন্ত্র একশো আট বার জপ করুন। কোন মন্ত্র? জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই মন্ত্র ধন ও মনের স্থিরতা দেয়। রথের দড়ি ছোঁয়া বা রথ টানা সৌভাগ্যসূচক। যদি সম্ভব হয় পুরীর রথ টানবেন, না হলে বাড়িতে প্রতীকী রথ তৈরি করুন। সাত ধরনের শস্য দান করুন দরিদ্রকে, ধনবৃদ্ধি ও পাপ মোচনের প্রতীক। কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ রাঁধুন ও প্রসাদ বিতরণ করুন, পারিবারিক শান্তি বজায় থাকে। মহাপ্রভুর নাম লিখুন এগারো বার কাগজে ও রাখুন পার্স বা দোকানে। এটি ব্যবসা ও আর্থিক সাফল্য সহায়ক হয়। সন্ধ্যায় দীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিন, অর্পণ করুন পঞ্চপ্রদীপ। এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হয়। এই কাজগুলো যদি করেন তাহলে কি কি পাবেন? টাকার টান কাটবে, আয় বাড়বে, ঘরে আসবে শান্তি ও শুভ শক্তি, ব্যবসা ও চাকরিতে উন্নতি হবে, পারিবারিক কলহ দূর হবে, সারা বছর থাকবে মানসিক সুখ ও স্থিতি। তাহলে এ পর্যন্তই। বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আশা করছি ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। সারাদিন রথযাত্রা চলবে, কালকেও আছে কিছু সময় তিথি অনুযায়ী। আপনারা পারলে রথ টানবেন, না পারলে বাড়িতে যেভাবে বললাম ব্যবস্থা করবেন, আপনারা উপকৃত হবেন। আর আপনারা উপকৃত হলেই আমার সার্থকতা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলো করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, তবে আমি যেগুলো পারবো অবশ্যই কালকে চেষ্টা, আজকে চেষ্টা করব। কারণ সবার উপরে সামর্থ্য এবং অবশ্যই সব থেকে বড় প্রাধান্য যেটা আমি দিই সেটা হচ্ছে ভগবান শ্রী নারায়ণের প্রতি আমার ভক্তি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আবারও মন্ত্রটি বলে নিচ্ছি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে।